Hello everyone, hello, good morning সবাইকে। চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। এখন বাজে সকাল না দুপুর 12টা, আর এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। বলো। ও এসছে একটু আগে, এসে এখন আমরা দুজন বসে বসে ভিডিও দেখছিলাম। আর সামনেই তো হোলি, সেই রং খেলার সব ভিডিও আসছে, আর এ দেখে ভীষণ খুশি হচ্ছে। তাই আমি ভাবলাম ওর ওপরে একটা জিনিস করব, মানে ওকে একটু রং লাগাবো, দেখি ওর রিয়াকশনটা কি হয়। এখনও চুপচাপ আছে। আসলে আমার কাছে রং রাখা আছে, আমি নিয়ে এসেই রেখেছিলাম। তো দেখি এখন, আগে ভাত রান্না হচ্ছে, ভাতটা নামাই। আরে নিচে চলো, কোলের ওপরে বসে বসে এখন ফোন দেখছে আমার। আগে ভাতটা ফ্যানটা ঝরিয়ে নিই তারপরে।
তোমরা তো থাম্বনেল অ্যান্ড টাইটেলে দেখে বুঝতেই পেরেছো যে আমার সঙ্গে আজকে কোনো একটা খারাপ কিছু হয়েছে। সেটা কি অবশ্যই ব্লগটা দেখলে বুঝতে পারবা। আমি কিন্তু সত্যি বুঝতে পারিনি যে সকাল থেকে দিনটা এত সুন্দরভাবে শুরু হলেও মাঝে গিয়ে এতটা আমার সাথে খারাপ হয়ে যাবে। তো দেখো সকালবেলা ও বললামই তো ওকে একটুখানি আমি রং মাখাবো, তো এখন রং নিয়ে এসেছি, নিয়ে এসে ওকে মাখাচ্ছি। আমি তো প্রথমে ভেবেছিলাম ও মনে হয় ভয় পাবে রং মাখালে, কিন্তু ও যে এতটা খুশি হয়েছে রং মেখে সেটা কিন্তু আমি ভাবিইনি। আসলে আমাদের ওখানকার অধিকাংশ বাচ্চারাই একটু ভয় পায়, এখানেও অনেক বাচ্চা আছে একটু ভয় পায়, কিন্তু ও তো ভয় পায়নি, উল্টে আমার হাত থেকে রং নিয়ে এখন যাচ্ছে ওর মাকে।
আর
এই ব্লগে এত রং দেখে তোমরা যেন ভেবো না যে এটা হোলির ব্লগ, এটা কিন্তু হোলির থেকে প্রায় 3-4 দিন আগের ব্লগ। তো সেই দিনকেই আমি রং নিয়ে এসেছিলাম তার দুদিন আগে। তো এখন দেখো ওদের ঘরে গিয়ে তো ওর মাকে খুঁজে পেলাম না, তো ওর মা সামনে ছিল, তো সেখানে এসে ওর মাকে তো রং মাখিয়েছে, উল্টা আমার গালেও রং মাখিয়ে দিয়েছে। তো মুখ ধোয়ার পরে আমি ভাবলাম চলো একটুখানি ডালও বানাই, আসলে কালকের সবজি আছে, ওই জন্য ভেবেছিলাম ঠিক আছে সবজি আর ভাত করে নিলেই হয়ে যাবে। তারপরে জানি না কি মনে হলো একটুখানি ডাল বসিয়েছি দেখো প্রেশার কুকারে। এরপরেই আমার সাথে সে অঘটনটা ঘটবে, সেটা কি ব্লগটা দেখলেই বুঝতে পারবা। তো এখানে ডালটা একটু ভিজিয়েও রেখেছি।
আমি না প্রায় 10 থেকে 15 মিনিট আগে প্রেশার কুকারে ডাল বসিয়েছি। বুঝতে পারছি না কেন ডালটা মানে প্রেশার কুকারে সিটিই পড়ছে না। আমি তখন ভীষণ ভয়ে আছি, আমি রান্নাঘরে ঢুকতে পারছি না, বুঝতেই পারছি না কেন কিছু গন্ধও তো বেরোচ্ছে না, কিন্তু প্রেশার কুকারে সিটি পড়ছে না। এই দেখো প্রেশার কুকারের অবস্থা, আমি তো ঘরে ঢুকতে পারছি না ভয়, কিন্তু সিটি কোনো কিছুই হচ্ছে না, কোনো হলচল আওয়াজও হচ্ছে না।
আমার ডালের অবস্থাটা দেখো কি হয়েছে। এটা মানে অটোমেটিক খুলে গেল, আমি বুঝতে পারছি না কেন। পুরো এটা জ্বলে নষ্ট হয়ে গেছে এর ভেতরে। তো কোনো সিটি পড়িনি, আমি বুঝতে পারছি না কেন এমনভাবে পুড়ে গেছে। তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানাবা। একদম পোড়া একটা গন্ধ করছে এটা খোলার সাথে সাথে। কিন্তু এটা কি হলো ব্যাপারটা আমি কিন্তু কিছু বুঝতেই পারলাম না কেন এটা হলো আমার সাথে। এটা তো প্রেশার সিটিই পড়িনি একটাও।
তো দেখতেই তো পারলে আমার সাথে কি হয়েছে। আসলে এটা কেন হলো সেটা যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই আমাকে একটু জানাবা, কারণ আমি কিন্তু বুঝতেই পারলাম না যে এটা আমার সাথে কেন হলো। আমি কিন্তু জল বেশি করেই দিয়েছিলাম। দেখো আমি একটু আলু সিদ্ধ খাবো বলে এর ভেতরে আলুটা দিয়ে দিয়েছিলাম, ওই জন্য জল আরও আমি বেশি করে দিয়েছি যে আলুটাও তো সিদ্ধ হবে। মানে জল দেওয়ার পরেও এটাই না ঠিক ওর ভেতরে যে প্রেশারটা, মানে যেই ধোঁয়াটা হয় বাষ্পটা, সেটা হয়ইনি, মানে কোনো রকম ওর ভেতরে প্রেশারই হয়নি প্রেশার কুকারের। তো সেই জন্য একটাও সিটি পড়িনি। আমি কিন্তু অনেকক্ষণ ধরে রান্নাঘরের বাইরেই আছি। আমি তো একটা টেনশনে পড়ে গেছি যে কেন সিটি পড়ছে না। আমি আরও ভয় পাচ্ছি যে রান্নাঘরের ভেতরে গেলে যদি বাস্ট করে তাহলে আমি কি করব। কারণ অনেকেই জানো এটা হয়, প্রেশার কুকার বাস্ট করে, আর সেটা আমার একটা ভীষণ বড় ভয়। কিন্তু আজকে ওটা হওয়ার সম্ভাবনা কিন্তু সত্যিই ছিল, কারণ ওটাই দেখতেই পারলে ওখানে পুরো নিচ থেকে জ্বলে গেছে। যদি আর একটু টাইম থাকতো তাহলে হয়তো ওর ভেতরে বাস্ট করতো আমার মনে হচ্ছে, আর নয়তো আগুন ধরে যেত। তো অনেক বড় একটা বিপদের হাত থেকে সত্যিই আজকে আমি বেঁচে গেলাম।
আর এটা কেন
কেন হলো তোমরা যদি কেউ বুঝতে পারো একটুখানি আমাকে অবশ্যই জানিও। আসলে আমি না ডালটা বসিয়ে দিয়ে যখন বাইরে ছিলাম আমি সবার সাথে এটাই বলছি যে এতক্ষণ হয়ে গেল কিন্তু ডালে কেন কোনো মানে প্রেশার কুকারে সিটি পড়ছে না। তো পরে যখন এই ঘটনাটা ওই দিদিদের সাথে বললাম তখন ওরা সবাই এটাই বলছিল যে তুমি তাড়াতাড়ি দেখেছো এই জন্য বেঁচে গেছো, না হলে ওটা বাস্ট করতে পারতো। কিন্তু তাও এখন কিছু করার নেই, একা আছি, সব কিছু একার হাতেই একা করতে হবে। তো দেখো ওই যেটুকু ডাল ছিল ওটুকু তো দেখতেই পারলে কড়াইয়ে একটুখানি রান্না করে নিয়েছি ওপর ওপর থেকে তুলে, তো সেটুকু দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর তারপরেই একটুখানি আন্টির বোনকে নিয়ে এসেছিলাম। তো এখন দুজনা মিলে একটু শুয়ে শুয়ে গল্প করছি, ও আর আমি। দুজনা দুজনার কথা বুঝতে না পারলেও দুজনার মধ্যে অনেক কথা আছে বলার জন্য, তো সেগুলোই বলছি। ও তো একটুখানি সুসু করে দিল, আর তারপরে ওকে একটু দিয়ে এসেছিলাম। আর আজকে না ভাবছি বিকেলবেলায় একটু রিলস বানাবো। আসলে ভিডিও তো বানাতে ইচ্ছা করে, কিন্তু সেই রকম এনার্জিটা এখন আর পাই না। মাঝে মাঝে তো এমনও হয় কি পরে ভিডিও বানাবো, মানে শাড়ি সব কিছু বাইরে বার করে রেখেও আর মনে ইচ্ছা হয় না, তখন আবার সব কিছু আলমারির মধ্যে ভরে রেখে দিই। কিন্তু আজকে ভাবছি বানাবো, কারণ হোলি তো চলেই আসলো, হোলিরও ভিডিও বানাতে হবে। আর এই দেখো এ আমার ওপরে কী পরিমাণে অত্যাচারটাই না করে সব সময়, তো সেটারই একটুখানি ভিডিও বানাচ্ছিলাম। আর এরপরে আবার ওকে দিয়ে এসেছি, দিয়ে এসে আমি রেডি হয়ে নিয়েছি। আর তারপরে ছাদে গেছি যখন, আন্টিও আমার গলা শুনে ছাদে চলে এসেছে। আর আসার পরে নিজেই নিজেকে রং মাখিয়ে একদম পুরো ভূত করে দিয়েছে। কিন্তু ওর মা জানি না কেন ভাবছে আমি ওর ছেলেকে রং মাখিয়ে এমন ভূত করেছি। আর সোয়েটারটার অবস্থা দেখলে তোমরা বুঝতে পারবা, মানে পুরোপুরি রঙে ভর্তি, ওর মাথা থেকে পা পর্যন্ত পুরো রং ও নিজে নিজেই মেখেছে, এটা কিন্তু আমি সত্যিই মাখাইনি। আর ও যে রং মাখতে এতটা ভালোবাসে আমি কিন্তু আগে জানতাম না। ওর কিন্তু জন্মদিনের সময়ও এখানে আমি যেই দুটো তিনটে জন্মদিনে গেছি, প্রত্যেকটা বাচ্চাই একটু ভয় পায়, তারপরে একটু মানে সব লোকজনকে দেখলে একটুখানি চুপচাপ হয়ে যায়। কিন্তু আন্টি পুরোপুরি ওর জন্মদিনেও যে এতটা মজা করেছে সেটা সত্যিই ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা। আর দেখতেই পারলে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ওর এই অবস্থা দেখানোর জন্য আমি আবার গেছিলাম ওর মার কাছে।
নিরীহ মেয়েটাকে দেখছো, এত দুষ্টু, এত দুষ্টু, তোর নামেই আমি নিন্দা করছি। এই বোতলটা, ক্লিপটা সব ইচ্ছা করে করে নিচে ফেলে দিচ্ছে, এই যে এখানে বসে আছে, এত দুষ্টু একটা মেয়ে। দেখো দেখো বাঘ একদম হামলে পড়ছে আমার ফোনটা নেওয়ার জন্য। শান্তি মানে দেখার জন্য এই দিকে চলে এসেছে। শান্তি হয়েছে, শান্তি পেয়েছো? এখন যেন বাঘের মতো হয়ে যাচ্ছে দিন দিন। দেখো দেখো দেখো, গা হাত পা বেয়ে বেয়ে উঠে পড়বে। আগে এমন ছিল না দুষ্টু। এই টাকা, তোর নামে নিন্দা করছি আমি। এই ভয়ও পাই না। একটু ভয় পায় না, কোনো কিচ্ছু তোর ভয় নেই। আমাদের এখনকার বাচ্চারা এতক্ষণ ক্যা করে কেঁদে উঠতো। আরে সাহস দেখো, আঙুল খাচ্ছে। ওর দাঁত বেরিয়েছে দুটো ছোট ছোট, দাঁতগুলো দেখিয়ে দাও মাসিমা। আমার চুল ছিঁড়ে দিল। তোকে বাড়ি রেখে আসবো।
দেখো তোকে ইচ্ছা করে টানছে। এই তাকা, এ এ রাস্তায় বসিয়ে রেখে আসবো, তোর মা জল আনতে গেছে, এখন রাস্তায় তোকে রেখে আসবো আমি। দেখো কি দুষ্টু, ও দুষ্টু মেয়ে। আরে ছাড়, তোর চুল ধরে কেমন লাগলো এবার? এটা কি দাঁত দেখি?
দেখতেই তো পাচ্ছ এই সুন্দর একটা মুখের পেছনেও কী রকম একটা দুষ্টুমি। এখন দেখো ওর মাথাটা আমার মুখের সাথে ঘষছে আর তারপরে চুল ধরে একদম টেনে, কি বলবো আর, ওর এটা ভীষণ মজা লাগছে, মানে আমি চেঁচাচ্ছি সেটাই ও মজা পাচ্ছে। লাস্টে কিন্তু আমিও চুল ধরে টেনে দিয়েছি। আসলে ভীষণ রকমভাবে আমার চুল ধরে টানাটানি করছে, আর যত দিন যাচ্ছে তত দুষ্টু হচ্ছে। আমি কিন্তু আগে ওর মাকে বলতাম যে তোমার মেয়ে এত শান্ত, আমি এমন শান্ত বাচ্চা কমই দেখেছি, কিন্তু এখন যত দিন যাচ্ছে মানে একটু একটু করে বড় হচ্ছে তত পরিমাণে দুষ্টুমি করে। অন্য কারোর সাথে না, শুধু আমার সাথেই, মানে আমি একটুখানি কোলে নিই। দেখো এখন আমার চুল ধরে পুরো পাগলি বানিয়ে দিয়েছে আমাকে।
এখন বাজে রাত 10টা, তো আমি বসেই আছি, আবার এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি। এখন দেখি একটা ডিম ভাজবো ভাবছি। আসলে আজকে একদম ভালো লাগছে না, সেই সকাল থেকে ফোনে এর সঙ্গে ওর সাথে কথা বলতে বলতেই আমার টাইম কেটে গেছে। তো দেখি এখন খাবার বানাবো, খেতে তো হবেই, না খেয়ে থাকা যাবে না। তো চলো খাবার বানিয়ে নেওয়া যাক।
আমার ডিনার করা তো কমপ্লিট। আর এরপরে দেখো আমার রুমটা আজকে ঠিক কতটা সুন্দর লাগছে, যদিও বা খুবই সিম্পল, কিন্তু এই লাইটগুলো জ্বালিয়ে আমার তো ভীষণ ভালো লাগছে। তো আজকের এই ব্লগটাও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার কাল, টাটা।